nothing এবার এমন কিছু করে ফেলেছে যেটা মিড রেঞ্জ বাজেটের মার্কেটগুলোতে একবারে বাজিমাত করে দিয়েছে। পঞ্চাশ হাজার টাকার নিচে এমন প্রিমিয়াম ডিজাইন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সাথে পঞ্চাশ ওয়াটের ফাস্ট চার্জিং, এসব দেখে রিয়েলমি, শাওমি এবং স্যামসাং সবাই টেনশনে আছে। এবং সেই ফোনটি হচ্ছে nothing three A. আমি হানিফ আর আপনারা দেখছেন tech tube. আজকে আমরা বিস্তারিত জানবো nothing phone three এ সম্পর্কে, এর ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স, ডিজাইন সবকিছু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। nothing phone মানে ইউনিক ডিজাইন, এখানেও পাচ্ছেন সেই ট্রান্সপারেন্ট লুক, সাথে তিনটি আলাদা L E D light strip, notification light, camera fill light আর গ্লাইফ অ্যানিমেশন। এখানে রয়েছে মোট ছাব্বিশটি কাস্টমাইজেবল জোন। ফোনটির ফ্রেমটা মেটালিক ফিনিশ এবং এর ওজন দুইশো এক গ্রাম হলো ব্যালেন্স ফিল দেয় হাতে। বিল্ড কোয়ালিটির এই একটা জায়গায় আমি খুশি হতে পারলাম না, যেখানে অন্যান্য ফোন বিশ হাজার টাকার আশপাশে যে বাজেটের ফোনগুলো ওইখানে তারা আইপি সিক্সটি নাইনের মতো রেটিংগুলো ইউজ করে থাকে, সে জায়গায় nothing পঞ্চাশ হাজার টাকার আশপাশে একটা ব্যালেন্স ফোন, ওই জায়গায় এরা ইউজ করছে আইপি সিক্সটি ফোর, যা সত্যি হতাশাজনক। এবার যদি আমরা ফোনটির ডিসপ্লে সেকশনে আসি, এখানে আপনারা পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের একটি অ্যামোলেড প্যানেল, সাথে রয়েছে one twenty hertz refresh rate, H D R ten প্লাসের সাপোর্ট এবং ওয়ান বিলিয়ন কালার সাপোর্টের একটি প্যানেল। স্ক্রিনটা শুধু স্মুথ না, আপনারা এখানে পেয়ে যাবেন তিন হাজার নিটস পিক ব্রাইটনেস, পরে রোদে দাঁড়িয়েও আপনি রিল্যাক্সে ফোন চালাতে পারবেন। এর রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো বারো, পিক্সেল ডেন্সিটি তিনশো সাতাশি পিপিআই। ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করা কিংবা গেমিং এক কথায় অসাধারণ। আর এর ডিসপ্লে প্রোটেকশনে আছে পান্ডা গ্লাস প্রোটেকশন, যেটা কর্নিং গরিলা গ্লাসের মতোই প্রোটেকশন দেয়। এবার যদি আমরা এর পারফরমেন্স সেকশনে আসি, তাহলে আমরা এখানে দেখতে পাবো এখানে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon seven S Gen three, যা মূলত ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের তৈরি। এর আটটা কোরের মধ্যে একটি core two point five gigahertz, তিনটি কোর টু পয়েন্ট ফোর gigahertz এবং বাকি চারটা কোর ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজে রান করে। সাথে জিপিইউ হিসেবে পাচ্ছেন আদ্রেনা সেভেন ওয়ান জিরো, যার ক্লক স্পিড নয়শো চল্লিশ মেগা হার্টজ। ফোনটি আপনারা তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন। তবে ফোনটিতে আপনারা মেমোরি কার্ড স্লট পাচ্ছেন না, তবে স্টোরেজ যথেষ্ট, তাই খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। এবার আসা যাক ফোনটির ক্যামেরা সেক্টরে। আপনারা এই ফোনটির পিছনে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেট আপ, পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস সহ প্রাইমারি সেন্সর, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স ও এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটি আবার একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবে। ফটোতে ডিটেলস, কালার রিপ্রোডাকশন আর লাইট ব্যালেন্স সবকিছু অনেক উন্নত। nothing phone three এর ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এবং হাজার আশি ওয়ান টোয়েন্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সাথে আছে জাইরো ইআইএস এবং এই ফোনের সামনে পেয়ে যাবেন বত্রিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনারা এক হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার আসি এর সাউন্ড এবং কানেক্টিভিটিতে। স্টেরিও স্পিকার থাকায় এর সাউন্ড এক্সপিরিয়েন্স অনেক ভালো, লাউড এবং clear. Three point five M M headphone jack এখানে আপনারা পাচ্ছেন না, তবে আপনারা যদি চান তাহলে টাইপ সি হেডফোনগুলো কানেক্ট করে চালাতে পারবেন। এই ফোনে WiFi six, Bluetooth five point four, N F C, dual five G supported এবং ওটিজি সবই পাচ্ছেন। আরও একটা নতুন চমক, সার্কেল টু সার্চ ফিচারটাও আপনারা এই ফোনে ইনক্লুড পাবেন। এবার যদি আমরা আসি এর ব্যাটারি এবং চার্জিং এ, তাহলে আপনারা nothing phone থ্রি এতে পেয়ে যাবেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা আপনারা দিবে ফুল ডে ব্যাকআপ এবং পঞ্চাশ ওয়াটের ফাস্ট চার্জিং এর সাপোর্ট থাকায় মাত্র উনিশ মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ এবং ছাপ্পান্ন মিনিটে ফোনটিকে আপনারা ফুল চার্জ করতে পারবেন। তবে আপনারা এই ফোনের বক্সে কিন্তু কোনো চার্জার পাবেন না, আপনারা এটা মার্কেট থেকে কিনতে হবে আলাদা করে চার্জার, শুধু আপনারা একটি কেবল পাবেন এর বক্সের মধ্যে। এবার আসা যাক এর দাম নিয়ে। এই ফোনের সম্ভাব্য দাম শুরু হতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এবং এই প্রাইস রেঞ্জে এটি হতে পারে মিড রেঞ্জ সেগমেন্টে নতুন চ্যাম্পিয়ন। যদি আপনি ইউনিক ডিজাইন, ভালো প্রসেসর এবং সেরা ক্যামেরা চান, তাহলে nothing phone থ্রি হতে পারে একটি পারফেক্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, আর এমন টেক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন tech tube, আর কমেন্টে জানিয়ে দিন আপনি কি এই ফোনটি কিনবেন কিনা।